Welcome to our YouTube channel Astrologer Ramkrishna Ghosh. I hope you are keeping well by the mercy of God. আজকে আমার আলোচ্য বিষয় হলো দু হাজার ছাব্বিশ সালে যে যে রাশির বিবাহযোগ আছে এবং বিবাহযোগ প্রবল সেই সেই রাশি কোন কোন রাশি এবং প্রেম বিবাহে কোন কোন রাশির শুভ যোগ আছে সেটা নিয়েই কিন্তু আমার আজকের আলোচনা। এর আগে আমি দু হাজার ছাব্বিশ সালের বার্ষিক রাশিফল একটা ভিডিও আমি পজিটিভ সাইড আলোচনা করেছি, আর একটা ভিডিও আমি নেগেটিভ সাইড আলোচনা করেছি, সেগুলো আপনারা দেখতে পারেন। If you like our content, you will subscribe our YouTube channel, like our content, drop in your valuable comments. You will get notified whenever we will upload more and more videos if you keep press on bell icon, and share our content to your friends, family members and loved ones. Nevertheless, let us come to the point. দু হাজার ছাব্বিশ সালে যে যে রাশির বিবাহযোগ আছে তার মধ্যে প্রথম রাশি আমি বলবো সিংহ রাশি। সিংহ রাশির সপ্তমে রাহু অবস্থান করবে এবং রাহু তার নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে কিন্তু যাবে। এই সময় আপনাদের বিবাহের যোগ কিন্তু প্রবল হচ্ছে। এই বিবাহ প্রেম বিবাহ হতে পারে, এই বিবাহ সম্বন্ধ করে হতে পারে। আপনারা যারা দু হাজার ছাব্বিশে বিবাহের কথা চিন্তা করছেন বা এই দু হাজার পঁচিশের এই সময় থেকে, তারা কিন্তু চেষ্টা করুন। আশা করি দু হাজার ছাব্বিশে আপনাদের বিবাহ হবে। আর বৃহস্পতি কিন্তু আপনাদের রাশির দ্বাদশে উচ্চস্থ হচ্ছে, আপনাদের পঞ্চমপতি এবং অষ্টমপতি এখন একাদশে রয়েছে। এই বৃহস্পতিও কিন্তু আপনাদের বিবাহের ক্ষেত্রে সহায়ক হবে। তাহলে সিংহ রাশির কিন্তু বিবাহ যোগ প্রবল রয়েছে দু হাজার ছাব্বিশে। প্রেম বিবাহ হতে পারে, সম্বন্ধ করেও বিবাহ হতে পারে। এরপরে নেক্সট যে রাশি বলবো কর্কট রাশি বা কর্কট লগ্ন। কর্কট রাশি বা কর্কট লগ্নের বৃহস্পতি কিন্তু উচ্চস্থ হচ্ছে রাশিতে। একটা আঠারোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর এই সময়টা আপনাদের বিবাহের ক্ষেত্রে উদ্যোগ নিতে পারেন। তা না হলে দোসরা জুন থেকে একত্রিশে অক্টোবর এই সময় বৃহস্পতি আপনাদের রাশিতে উচ্চস্থ হবে এবং তার দৃষ্টি আপনাদের রাশির সপ্তমে পড়বে। এই সময় আপনাদের বিবাহ যোগ কিন্তু প্রবল, আপনারাও উদ্যোগ নিন। আশা করি আপনাদের বিবাহ হয়ে যাবে এই দু হাজার ছাব্বিশ। যারা অনেক দিন ধরে সম্বন্ধ পাচ্ছেন না, কোনো যোগাযোগ হচ্ছিল না, তাদের কিন্তু এবার বিবাহের যোগ আসতে চলেছে। তবে আমি এগুলো গোচর ফলের ওপর বলছি, দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা অবশ্যই সাপোর্ট করতে হবে, না হলে কিন্তু সমস্যা। আর কাদের বিয়ে হবে না এই গোচর ফল ভালো থাকা সত্ত্বেও, দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা ঠিক থাকা সত্ত্বেও, যাদের জন্মছকে বিবাহের জায়গায় ডিস্টার্ব আছে, তাদের কিন্তু এই বিবাহ থেকে আপনাদের এই সময়টায় বঞ্চিত হতে হতে পারে। সেইটা আপনাদের দেখতে হবে। জন্মচারটাও আপনাদের বিচার করিয়ে নিতে হবে যদি এই সময়ের মধ্যে আপনাদের বিবাহে কোনো বাধা আসে। এরপরে আমি বলবো এরপরে আমি বলবো মিথুন রাশি। দেখুন, মিথুন রাশির রাশিতে বৃহস্পতি অনেকদিন ধরেই অবস্থান করছে। এই সময় দু হাজার পঁচিশে আপনাদের বিবাহ হওয়ার কথা, কিন্তু অনেকের বিভিন্ন কারণে বাধা এসেছে, হচ্ছে না সেই বিবাহ। আপনাদের কিন্তু জুন মাস পর্যন্ত দু হাজার ছাব্বিশের এখন থেকে শুরু করে আপনাদের বিবাহ যোগ কিন্তু প্রবল আছে। এরপরে বৃহস্পতি আপনাদের রাশির দ্বিতীয় উচ্চস্থ হবে দোসরা জুন থেকে একত্রিশে অক্টোবর। এই দু হাজার ছাব্বিশ কিন্তু পুরোটাই আপনাদের বিবাহের যোগ থাকবে। আর আপনারা চেষ্টা চালিয়ে যান, যদি দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা সাপোর্ট করে অবশ্যই আপনাদের বিবাহ হবে। এরপরে আমি বলবো মকর রাশি, মকর লগ্ন। মকর রাশি মকর লগ্নের সপ্তমে কিন্তু বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে দোসরা জুন থেকে একত্রিশে অক্টোবর। এই সময় আপনাদের বিবাহের যোগ কিন্তু প্রবল রয়েছে। এই সময় আপনাদের বিবাহ হবে আশা করা যায়। আপনারা চেষ্টা চালিয়ে যান, আপনারা উদ্যোগ নিন, অবশ্যই বিবাহ হবে। যারা অবিবাহিত আছেন, যারা বিবাহের দিকে অনেকদিন ধরে চেষ্টা করছেন, অনেক সমস্যা আপনারা ফেস করেছেন, বিবাহ বিলম্বে হচ্ছে, বিবাহের যোগাযোগ আসতে বিলম্ব হচ্ছে, তারা কিন্তু এই সময় চেষ্টা চালিয়ে যান, অবশ্যই আপনাদের বিবাহের যোগ এই সময় আসবে এবং বিবাহ হবে। এরপরে আমি বলবো আপনাদের মেষ রাশি, মেষ লগ্ন। এই মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে আপনাদের রাশি তৃতীয় কিন্তু বৃহস্পতি বক্র অবস্থা আছে। এই বক্র অবস্থায় বৃহস্পতি অনেক সময় আপনাদের বিবাহ ঘটিয়ে দেয় এবং এই বৃহস্পতির দৃষ্টি কিন্তু সরাসরি আপনাদের রাশির সপ্তমে রয়েছে। দু হাজার পঁচিশে আপনাদের বিবাহের যোগ ছিল, কিন্তু কোনো কারণে হচ্ছে না, কিন্তু এখনও আপনাদের এই বর্তমান সময়ে বিবাহের যোগ চলবে, জুন মাস পর্যন্ত চলবে। তাছাড়া আপনাদের বৃহস্পতি উচ্চস্থ হবে। বৃহস্পতি আপনাদের রাশির চতুর্থে যখন উচ্চস্থ হবে তখনও কিন্তু আপনাদের পরিবার বৃদ্ধি, তখনও একটা বিবাহের কিন্তু পসিবিলিটি থাকবে। এই সময় আপনারা চেষ্টা চালিয়ে যান, মেষ রাশিদের আমি বলবো। এরপরে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন। কুম্ভ রাশি বা কুম্ভ কুম্ভ লগ্নের রাশিতে রয়েছে রাহু, সপ্তমে রয়েছে কেতু এবং কেতু তার নিদ্রা ভেঙে বলবান হবে। এই সময় কিন্তু আপনাদের বিবাহের একটা যোগাযোগ আসবে, কিন্তু আপনাদের একটু সতর্ক থাকতে হবে, কারণ কেতু অনেক সময় আপনাদের বিবাহ যেটা হলো সেটা অনেক ক্ষেত্রে মিসফরচুন এনে দেয়। তাই অজানা সোর্স থেকে বা কোনো অজানা জায়গা থেকে বিবাহের সম্বন্ধ এলে আপনারা কিন্তু সেটা একটু সাত পাঁচ দেখে নেবেন, সাত পাঁচ ভেবে কিন্তু বিয়ের দিকে এগোবেন, না হলে কিছু সমস্যা আপনাদের ভবিষ্যতে ফেস করতে হতে পারে। আর বলবো মীন রাশি মীন লগ্ন। এই মীন রাশি মীন লগ্নে যদিও শনির সাড়ে সাতি চলছে, বিবাহে বিলম্ব হচ্ছে, কিন্তু রাশির পঞ্চমে কিন্তু বৃহস্পতি উচ্চস্থ হবে। এই বৃহস্পতি উচ্চস্থ হওয়ার জন্যে আপনাদের কিন্তু বিবাহের যোগ আসবে। সাড়ে সাতির জন্যে কিছু বাধাবিঘ্ন আপনাদের আসতে পারে, বা ভুল সম্বন্ধ হয়ে যেতে পারে, বা যেখানে আপনি বিয়ে করলেন সেই সম্বন্ধটা ভালো হলো না, এমন কিছু হতে পারে। কিন্তু আপনারা দেখে শুনে যদি বিবাহের দিকে এগোন, আপনাদের দু হাজার ছাব্বিশে দোসরা অক্টোবর থেকে দোসরা জুন থেকে একত্রিশে অক্টোবর আপনাদের বিবাহের জায়গাটা কিন্তু রয়েছে, এটা আমি বলতে পারি। এরপরে আমি বলবো ধনু লগ্ন ধনুরাশির ক্ষেত্রে। ধনুরাশি ধনু লগ্নের ক্ষেত্রে অনেকদিন ধরেই বিবাহের যোগাযোগ চলছে, কারণ সপ্তমে কিন্তু আপনাদের বৃহস্পতি রয়েছে, কিন্তু তবুও আপনাদের বিয়ে হচ্ছে না। বৃহস্পতি বক্রতা রয়েছে এবং এই বৃহস্পতি আপনাদের উচ্চস্থ হচ্ছে, রাশির অষ্টমে চলে যাবে এই আঠেরোই অক্টোবর থেকে দোসরা পাঁচই ডিসেম্বর। তারপরে আবার আপনাদের দোসরা জুন থেকে ছাব্বিশে একত্রিশে অক্টোবর পর্যন্ত কিন্তু বৃহস্পতি আপনাদের রাশির অষ্টমে উচ্চস্থ হবে। এই সময় আপনাদের অষ্টমে গেলেই যে বিবাহ হবে না এমন নয়, তারও একটা যোগাযোগ আপনাদের থাকবে। কিন্তু তার আগে, তার বৃহস্পতি অষ্টমে যাওয়ার আগে যতক্ষণ সপ্তমে থাকছে ততক্ষণ আপনাদের, বিশেষ করে আপনাদের এই দোসরা জুনের আগে পর্যন্ত কিন্তু আপনাদের বিবাহ যোগটা কিন্তু প্রবল রয়েছে। আর বৃশ্চিক রাশির ক্ষেত্রে আপনাদের শনি রয়েছে কোথায়? আপনাদের বৃশ্চিক রাশির আগে আমি যেটা বলবো কন্যা রাশি বা কন্যা লগ্ন। কন্যা রাশি বা কন্যা লগ্নের সপ্তমে কিন্তু শনি রয়েছে আপনাদের পঞ্চম পতি, এটা কিন্তু বিবাহ যোগ দেবে। শনি যদিও সপ্তমে থাকার জন্যে আপনাদের শনি পজিটিভ গ্রহ, কিন্তু সপ্তমে থাকার জন্য একটু হয়তো বিলম্বে দেবে, কিন্তু ডিনাই করবে না। আবার তারই অধিপতি, ওই রাশির অধিপতি, যে ঘরে শনি বসে আছে তার অধিপতি বৃহস্পতি কিন্তু উচ্চস্থ হচ্ছে একাদশে। সুতরাং কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে কিন্তু বিবাহ যোগ প্রবল রয়েছে, এটা আমি বলতে পারি। একাদশে বৃহস্পতি আসবে এবং একাদশ পতির ঘরে আপনাদের পঞ্চম পতি শনি সে বসে রয়েছে। এখানে প্রেমজ বিবাহেরও কিন্তু একটা যোগ আমি প্রবল দেখতে পাচ্ছি। আর আমি বলবো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে আপনাদের যে আপনাদের চতুর্থপতি শনি, সে কিন্তু পঞ্চমে রয়েছে। এই পঞ্চমে শনি, তার দৃষ্টি কিন্তু আপনাদের সপ্তমে রয়েছে। আপনাদের বৃহস্পতি আপনাদের কিন্তু রাশির নবমে রয়েছে। এক্ষেত্রে দ্বিতীয় বিবাহের ক্ষেত্রে আপনাদের হেল্পফুল হবে। যারা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের দ্বিতীয় বিবাহের কথা ভাবছেন, তাদের কিন্তু সেটার ক্ষেত্রে কিছুটা হলেও হেল্পফুল হবে বলে আমি মনে করছি। আর এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষদের এই শনি আপনাদের পঞ্চমে রয়েছে, একটু বিলম্ব ঘটালেও কিন্তু আপনাদের বিবাহ যোগ আসবে। আর বৃহস্পতি এখন আপনাদের রাশির অষ্টমে রয়েছে, দোসরা জুন থেকে একত্রিশে অক্টোবর নবমে থাকবে। এই সময় আপনাদের বিবাহের যোগ কিন্তু লাগু হবে এবং এই সময় আপনারা যদি চেষ্টা করেন দশা অন্তর্দশা সাপোর্ট করলে অবশ্যই বিবাহ হবে। কোনো কারণে যদি বিবাহ না হয় তবে you can consult with good astrologer. আর যেটা বলবো আমি যে হচ্ছে আপনাদের দ্বিতীয় বিবাহের ক্ষেত্রে যে রাশির বাধা আসতে পারে, আপনাদের কোন কোন রাশির বাধা আসতে পারে, আপনাদের মকর রাশি মকর লগ্ন, আপনাদের সপ্তমে বৃহস্পতি থাকছে, অষ্টমে আপনাদের কেতু আসছে। ধনুরাশি ধনু লগ্নের ক্ষেত্রে দেখুন দ্বিতীয় বিবাহে নবম আছে, নবমে কেতু থাকছে, যার জন্য দ্বিতীয় বিবাহে কিন্তু মকর ধনুরাশি ধনু লগ্নের ক্ষেত্রে একটু বাধা অবস্টাকেল আসতে পারে। যোগ আছে দ্বিতীয় বিবাহের, কিন্তু সেই জায়গায় রাশির নবমে কেতু থাকার জন্য দ্বিতীয় বিবাহের জায়গায় একটু সমস্যা তৈরি করবে। প্রথম বিবাহ যখন আমরা সপ্তম ঘর থেকে বিচার করি, দ্বিতীয় বিবাহ কিন্তু আমরা নবম ঘর থেকে বিচার করি। আজ এইটুকুই, আরও বিস্তারিত আলোচনা করব দু হাজার ছাব্বিশ সালে কোন কোন রাশির বিবাহ নিয়ে হবে, সেটা জোরালো যোগ আছে, সেটা সময়কালে আমি আরও আলোচনা করব, কিন্তু আজ এইটুকুই করছি। I am ending here. I will come back soon with updated videos. Stay tuned, and if you like our content, you will subscribe our YouTube channel. Uh, your support will be our inspiration, I always say. Um, I hope you will support us. Thank you so much for watching this video.